সিঙ্গেল রুম রয়েছে একজন থাকার মতো, বা ডাবল রুম, ডাবল অকুপেন্সির জন্য রুম রয়েছে, বা যদি আপনি ফ্যামিলি সহকারে আসেন আমাদের কানেক্টিং রুমগুলোও রয়েছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আবার এসেছি পাবনা জেলার ঈশ্বরদীর স্বপ্নদ্বীপ রিসোর্টে। ইতিপূর্বেও আমি এই রিসোর্টের অনেক রাইড আপনাদের দেখিয়েছিলাম, তবে আজকে আপনাদের দেখাবো এখানে রাত্রি যাপনের কি ব্যবস্থা আছে, সেখানে কেমন খরচ পড়বে এবং খাওয়া খরচ কেমন, সেই বিষয়টি। আশা করি পুরো ভিডিওটি আমাদের সঙ্গেই থাকবেন। এখন আসুন আমরা দেখে নেব এই রিসোর্টের আবাসিক ব্যবস্থাটি কেমন আছে, অর্থাৎ রুমগুলো কেমন। এটি রিসেপশনের প্যাসেজ থেকে এসেই এখানে বসে সময় কাটানো যায়, বেশ কারুকার্য করে সাজানো। এবার যাব আমরা রুমের ভিতরে। ফ্রিজার আছে ছোট্ট একটি, খুব সুন্দর করে ডিজাইন করা রুমগুলোর মধ্যে ইন্টেরিয়র করা। ডাবল বেডের রুম এটি, পাশে ইন্টারকম রয়েছে, একটি কাঠের আলমিরা রয়েছে, লক করা ড্রয়ারও রয়েছে একটি, ওয়াইফাই ব্যবস্থা আছে, ওয়াটার দেওয়া আছে দু বোতল, টিভি আছে। এবার আমরা যাব ওয়াশরুমে। ওয়াশরুমটিও বেশ বড়, বাথটাব রয়েছে এখানে, কমোড এবং পাশের টাইলসগুলো অত্যন্ত সুন্দর ডিজাইন করা। অনেক বড় একটি ওয়াশরুম, যে কেউ এই ওয়াশরুমে এলে মুগ্ধ হবেন। বারান্দাটি একটু ছোট হলেও খুব সুন্দর, এখানে দুজন মানুষ বসতে পারেন সে ব্যবস্থাও আছে। এখান থেকে প্রাকৃতিক পরিবেশ অর্থাৎ গাছগাছালি, পাশের গ্রামগুলো দেখা যাচ্ছে।
খোলা প্যাসেজ আছে এখানে দোতলার, এখানে বসে সময় কাটানোর জন্য। এখানে চিড়িয়াখানা বানানো হয়েছে, এটি যদিও এখনো পরিপূর্ণভাবে চালু হয়নি, কিছু ছাউনি করা হয়েছে, অনেক জীবজন্তু থাকবে এখানে, হয়তো আমরা পরবর্তীতে দেখতে পাবো। এবার আমরা এসেছি রিসোর্টের ভিতরে। সেখানে নিচতলাতেও রয়েছে বেশ কিছু রুম। এই রুমগুলোও খুব সুন্দর। এই রুমগুলোতেও আধুনিক সব ব্যবস্থাই রয়েছে। টিভি আছে, ফ্রিজ আছে, সব রকম ব্যবস্থাই রয়েছে। বিশেষ করে যারা ঈশ্বরদীর বাইরে থেকে অথবা দেশের বাইরে থেকে আসেন, তারা এই রিসোর্টে এসে সময় কাটাতে পারেন। টয়লেটটি ওই রুমের মতো অত বড় না হলেও বেশ আধুনিক এবং টিপটপ করেই সাজানো হয়েছে। টাইলসগুলোও খুব সুন্দর। এখানে এটা অবশ্য রিসোর্টের মধ্যেই এই রুমগুলো, যে কারণে এখান থেকে নিচতলা এবং এখান থেকেই রিসোর্টের দর্শনার্থীদের এবং বিভিন্ন আইটেম এখানে দেখা যাবে। বিভিন্ন রাইড রয়েছে, বসার জায়গা আছে। বিকেল বা সন্ধ্যার সময় রুম থেকে এখানে বসেও উপভোগ করা যাবে বিনোদনের বিভিন্ন আইটেমগুলো। এটি এই রিসোর্টের রিসেপশন। বিশেষ করে বাইরে থেকে যারা আসেন, এই রিসোর্টে যারা রাত্রি যাপন করেন তাদেরকে এখানেই আসতে হয়। এখানে বিভিন্ন দেশের ঘড়ির সময় নির্ধারণ করা রয়েছে। রাশিয়ান, ইন্ডিয়া, চায়না, বিভিন্ন দেশ। বিশেষ করে রাশিয়ানদের আগমন এখানে বেশি দেখা যায়, কারণ পাশেই রয়েছে রূপপুর আণবিক প্রকল্প। সেখানকার রাশিয়ানরা এখানে আসেন, এই রিসোর্টটিতে সময় কাটান।
আমরা এখানে এসেছি, আমরা কথা বলবো এই রিসোর্টের একজন কর্মকর্তার সঙ্গে, কেমন কি খরচ পড়বে এই রিসোর্টে রাত্রি যাপনের জন্য সেই বিষয়টি নিয়ে কথা বলবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রোহানুজ্জামান রোহান। আমি স্বপ্নদ্বীপ রিসোর্টে ফ্রন্ট অফিস ম্যানেজার হিসেবে আছি। তো
কি কি আপনাদের এখানে কেমন রেট, অর্থাৎ এখানে এসে কেউ যদি রাত্রি যাপন করে তাহলে কেমন রেট এবং খাওয়া দাওয়ার কেমন দাম আছে সেই বিষয়ে আপনি।
আচ্ছা, আমাদের এখানে ৩,৫০০ টাকা থেকে রুম ভাড়া শুরু, ৯,০০০ টাকা পর্যন্ত আমাদের বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে। আমাদের যেমন সিঙ্গেল রুম রয়েছে একজন থাকার মতো, বা ডাবল রুম ডাবল অকুপেন্সির জন্য রুম রয়েছে, বা যদি আপনি ফ্যামিলি সহকারে আসেন আমাদের কানেক্টিং রুমগুলোও রয়েছে। তো এই ৩৫০০ টাকা থেকে শুরু করে ৯,০০০ টাকার মধ্যে আমাদের এই রুমগুলো পেয়ে যাবেন। এবং আমাদের রেস্টুরেন্ট রয়েছে যেটা স্বপ্নদ্বীপ রেস্টুরেন্ট নামে পরিচিত। আমাদের এখানে দেশি বিদেশি চাইনিজ, ইটালিয়ান, থাই, রাশিয়ান সব ধরনের ফুডই পেয়ে যাবেন। এবং আমাদের লোকাল এরিয়া হিসাবে আপনি দামটাও আমরা সেভাবেই রেখেছি যেন সবার জন্য কনভিনিয়েন্ট হয় আর কি।
আর এখানে আপনাদের কোনো ছাড় আছে কিনা? যেমন রিসোর্টে অনেক সময় আমরা দেখেছি যে কক্সবাজার বা বিভিন্ন জায়গায় আমরা গেছি, তো সেসব জায়গায় কিছু পার্সেন্টেজ ছাড় দেওয়া হয় আর কি। তো সেই ক্ষেত্রে আপনাদের কেমন কি আছে, মানে সিজন অনুযায়ী কোনো ছাড় আছে কিনা?
আচ্ছা, আমাদের এই জি জি আমাদের এখানে বেসিক্যালি প্রত্যেকটা সময়ে একটা ডিসকাউন্টের উপরে থাকে। আমাদের র্যাক রেট থেকে প্রত্যেকটা সময়তেই একটা ডিসকাউন্ট রেট থাকে, সেটা কখনো 30%, কখনো 40%, কখনো 50-60% পর্যন্ত আমাদের ডিসকাউন্ট দেওয়া থাকা হয়। তো এটা ওই এখন যে আমি রেটটা বলেছি ৩,৫০০ টাকা থেকে, এটা ডিসকাউন্ট করার পরেই আমাদের রেটটা শুরু হয়েছে আর কি। এটা সামারে একটা ডিসকাউন্ট আসে, উইন্টারে ডিসকাউন্ট আসে। বেসিক্যালি বলতে গেলে ওইটাই যে আমাদের সবসময় একটা ডিসকাউন্টেড রেটের মধ্যেই থাকি।
তো আপনাদের কোন সময় সব থেকে বেশি হাউসফুল থাকে বা কাস্টমাররা থাকে সেই টাইমটা বলেন।
আচ্ছা, এটা বলতে গেলে আসলে আমাদের সবসময়ই রাশ থাকে, কারণ আপনি জানবেন যে আমরা সারা বাংলাদেশের মধ্যে আমরা মনে করি সবথেকে বেশি ফরেন গেস্ট আমরা হ্যান্ডেল করি, যেই কারণে আমাদের মোস্ট অফ the time আমাদের রুমগুলো অলমোস্ট ফিল আপ থাকে। এর কারণটা হচ্ছে আপনি জানবেন যে আমাদের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আমাদের একদমই নিকটে আমাদের রিসোর্টটি, যে কারণে আমাদের এখানে ফরেন গেস্ট সব থেকে বেশি। প্রতি সপ্তাহে প্রায় আমরা ৩০০ ফরেন গেস্ট হ্যান্ডেল করি।
আচ্ছা, আপনাদের এখানে যে দেখলাম আপনাদের অন্যান্য ব্যবস্থা আছে, যারা রিসোর্ট ভাড়া নেবে তাদের জন্য কি এখানে ভিতরে ঘোরাফেরা এগুলোর জন্য আলাদা কোনো চার্জ নেওয়া হয়?
আচ্ছা, আমাদের যারা রুম নিবে তাদের জন্য ফার্স্ট অফ অল তাদের জন্য আমাদের রিসোর্ট এন্ট্রি অ্যাক্সেসটা ফ্রি থাকবে, দেন কমপ্লিমেন্টারি একটা welcome drinks থাকবে, এরপরে সুইমিং ব্যবহার করতে পারবে, ব্রেকফাস্ট থাকবে কমপ্লিমেন্টারি, এবং পার্কিংটাও ফ্রি থাকবে। যারা গাড়ি নিয়ে আসবেন সবার জন্য পার্কিংটাও ফ্রি থাকবে।
সুইমিং
সুইমিংটাও কমপ্লিমেন্টারি থাকবে।
কমপ্লিমেন্টারি।
জি জি।
আর অন্যান্য খাবারের রেটগুলো কেমন আপনাদের? যেমন
আচ্ছা, আমাদের এখানে আসলে খাবারের মান অনুযায়ী এবং একটা প্লেসের উপরে ডিমান্ড করেই ফুড রেটটা হয়। আমাদের খাবারের মানটা ভালো, যে কারণে হয়তো আপনাদের কাছে মনে হতে পারে রেটটা একটু বেশি, কিন্তু আমাদের লোকাল এরিয়া হিসেবে আমরা যতটুকু কম করা যায় আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে সেভাবেই রেটগুলো দেওয়া আছে। এবং সেই সাথে আমাদের সুইমিং পুল রয়েছে, যেটা আমি আগেই বলেছি, এবং আমাদের আরও বিভিন্ন রাইডস রয়েছে, যেমন কিডসদের জন্য একটা এরিয়া রয়েছে, সাথে হানি সুইং, সোয়ান রাইড, এবং আমাদের চিড়িয়াখানাও আপনারা দেখেছেন, আমাদের চিড়িয়াখানা উদ্বোধন হবে আর অল্প কিছুদিনের মধ্যে। সাথে আমাদের স্পা সেন্টারটা ওপেন হচ্ছে, gym, billiard room, cineplex, ballroom, আমাদের অনেকগুলো কাজই চলছে। আমরা আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই আমরা পরিপূর্ণভাবে অপারেশনটা রানিং করতে পারবো।
সুইমিং পুল যারা হচ্ছে এমনি হয়তো রুম নেবে না, কিন্তু যারা আসবে এসে আপনারা সুইমিং ব্যবহার করতে চাবে, তাদের জন্য কেমন রেট, মানে কিভাবে দেন?
আচ্ছা, এটা আমাদের যেমন পার্ক এন্ট্রি এক্সেস 100 টাকা জনপ্রতি, আর সুইমিংয়ের জন্য প্রতি ঘন্টা 300 টাকা জনপ্রতি। এবং আপনি যদি এটা প্যাকেজ আকারে নেন তাহলে 350 টাকাতে আপনি পেয়ে যাবেন, যেখানে প্যাকেজ নিলে আপনি 50 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এবং সেই সাথে swimming pool, food, resort entry, এমন বিভিন্ন ধরনের প্যাকেজ আমাদের রয়েছে, যেগুলো আমাদের ফেসবুক পেজ থেকে আপনি পেয়ে যাবেন। আমরা যখনই নতুন কোনো প্যাকেজ লঞ্চ করা হয় সেটা আমাদের গেট থেকেও নিতে পারবেন এবং ফেসবুক পেজ বা আমাদের ওয়েবসাইট থেকেও সরাসরি আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের ওয়েবসাইট পেজটাও আমরা নেব, নিয়ে আমরা ইয়ে করে দেবো, আমরা ইন করে দেবো ওটা, যাতে আমরা দেখতে পারি।
জি অবশ্যই। জি
আর আরেকটা বিষয় হচ্ছে যে এমনি এখন বর্তমানে কেমন লোকজন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের এখনও অলমোস্ট ফিল আপ আমাদের রুমগুলো, এবং আপনি দেখছেন আমাদের পার্কের মধ্যে অনেক ভিজিটর এখনও রয়েছে, যদিও আজকে ঈদের ষষ্ঠতম দিন চলছে, এখনও আমাদের ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে গেস্ট রয়েছে।
আপনার ভবিষ্যতে কি পরিকল্পনা আছে এখানে কি আরও এখন যেমন আপনি বলছেন চিড়িয়াখানাটা চালু হবে, চিড়িয়াখানায় কি কি জীব জানোয়ারের আপনাদের পরিকল্পনা আছে সেটা একটু শর্টকাটে বলবেন।
জি। আচ্ছা, আমাদের ফার্স্ট অফ অল হরিণ থাকবে, আমাদের উট পাখি থাকবে, খরগোশ রয়েছে, বানর রয়েছে, পাখি রয়েছে, সাথে আরও অনেক কিছু। আসলে আমাদের তো ওই পরিমাণ স্পেস আসলে নেই, যতটা থাকলে হয়তো আমরা আরও বেশি দিতে পারতাম, তবে যতটুকু আমরা প্রয়োজন আমরা ঈশ্বরদীবাসীর জন্য এতটুকু আমরা অবশ্যই করব।
আচ্ছা, এর জন্য আপনাকে ধন্যবাদ, আপনি সময় দিলেন আমাদের।
Thank you so much, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আজ এ পর্যন্তই, নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।